Hello viewers, welcome to my channel. Viewers, আজকে আমরা দেখব একটা পেন ড্রাইভ যত জিবি তত জিবি আসলে তার ভ্যালিডিটি আছে কিনা। তার জন্য আমরা একটা সফটওয়্যার ডাউনলোড করব। সফটওয়্যার ডাউনলোডের জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। এখানে আমরা টাইপ করব ভ্যালি ড্রাইভ। প্রথম লিঙ্কে চলে যাব। এখান থেকে আমরা সফটওয়্যারটা ডাউনলোড করব। সফটওয়্যার ডাউনলোড হয়ে গেছে, এখন এটাকে আমরা ইনস্টল করব। চেক ইউএসবি, আমি একটা পেন ড্রাইভ চৌষট্টি জিবি পেন ড্রাইভ সেটা লাগাবো, দেখবো যে এটাতে আসলে চৌষট্টি জিবি অ্যাক্সেসেবল কিনা। পেন ড্রাইভটি ইনসার্ট করেছি, এখন আমরা চেক ইউএসবি ড্রাইভ দিব। পেন ড্রাইভটি আবার ইনসার্ট করি। এবার দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডিভাইসটি ডিটেক্ট করেছে। এখন এটা আমরা ভ্যালিডিটি চেক করব। ভিউয়ার্স, এখানে লেখা আছে ব্ল্যাক সেল মানে ভ্যালিডেট, রেড সেল মানে ইরোর, হোয়াইট সেল মানে ইরোর, আর ক্রস সেল মানে নো স্টোরেজ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সবগুলোই ব্ল্যাক সেল, তার মানে এখানে চৌষট্টি জিবির মধ্যে চৌষট্টি জিবি অ্যাক্সেসেবল স্টোরেজ আছে। আমরা এটার রিপোর্টটা দেখব। রিপোর্টটা এখানে আছে ডিক্লেয়ার্ড ড্রাইভ সাইজ তেষট্টি দশমিক থ্রি জিবি আর ভ্যালিডেট ড্রাইভ তেষট্টি দশমিক তিন জিবি আছে। তার মানে পেনড্রাইভটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। এক্সিট দিব। এখন ভিউয়ার্স, এটা দেখার উদ্দেশ্য হলো আমি একটা two T B U S B pen drive কিনেছিলাম, ওটা আসলে চেক করবো যে আসলে ওটার মধ্যে টু টিবি আছে কিনা। আমরা আবার সফটওয়্যারটা ওপেন করব, চেক ইউএসবি ড্রাইভ দিব। আমরা টু টিবি পেন ড্রাইভটা ইনসার্ট করব।
ডিভাইসটি ডিটেক্ট হয়েছে। তো আমরা এটার ভ্যালিডিটি চেক করব। এখানে ডিক্লেয়ার করা আছে two point one five T B. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে নো স্টোরেজেই সব, ভ্যালিডেট স্টোরেজ খুবই কম। তো আমরা এটার রিপোর্টটা দেখব। তো ভিউয়ার্স, এখানে কোম্পানি ডিক্লেয়ার করছে two point one five T B, কিন্তু এখানে আসলে ভ্যালিডেট ড্রাইভ সাইজ আছে ninety three point four G B. তার মানে এটা সম্পূর্ণই ফেক একটা পেনড্রাইভ, যার প্রাইস খুবই কম। তো ভিউয়ার্স, আপনারা চাইলে যে কোনো পেনড্রাইভ কেনার আগে এই সফটওয়্যার দিয়ে সেটার ভ্যালিড ড্রাইভটা চেক করে নিতে পারেন, তাহলে সুবিধা হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের video. Thank you.
Please like, subscribe and hit the bell icon for more videos.